হ্যাঁ, চট্টগ্রাম পতেঙ্গা
হ্যাঁ,
টানেল টানেল,
ট্যানেল,
ও টানেলের ভিতর দিয়ে যাবা?
হ্যাঁ, নাহলে অনেক ঘুরে যেতে হইতো। আমি চিনা আছি সব কিছু, এরপরে যদি আল্লাহ তৌফিক দেন তোমাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কর্ণফুলী পতেঙ্গা।
আল্লাহ তৌফিক দিবেন ইনশাল্লাহ। রেকর্ড করতে পারো।
আমি রেকর্ড করছি আপনাকে, আমি আপনাকে পাঠাই দেবো হোয়াটসঅ্যাপে, ভিডিও করতেছি আমি।
ভিডিও রেকর্ড হয় না।
হ্যাঁ, আমরা এই ট্যানেলের মধ্যে, কর্ণফুলী ট্যানেলের মধ্যে প্রবেশ করলাম।
যাক, আল্লাহ দেখাইলেন। ওই যে গাড়িগুলো এত স্পিডে যাওয়ার দরকার আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া, নিজেদের দেশের একটা টানেল ঢুকলাম।
বাংলাদেশে একমাত্র পানির নিচে ট্যানেল, সমুদ্রের নিচে। কর্ণফুলী নদীর তলদেশ থেকে ট্যানেল আনোয়ারা, পতেঙ্গা টু আনোয়ারা, চট্টগ্রাম।
আলোর স্বল্পতা, মানে বিদেশে যেগুলো দেখছি সেগুলোতে এত আলো, মানে দেখতে কোনো সমস্যা হবে না, গাড়ির লাইট না জ্বালালে চলবে। তোমার ছেলে অনেক থ্রিল হতো। আসার সময় ভিডিও করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আরে মানুষজন এত জোরে গাড়ি চালায় কেন এর মধ্যে? আরে দেখতে দেখতে যা, স্পিড লিমিট কিন্তু দেওয়া আছে সিক্সটি।
আলহামদুলিল্লাহ, তোমার ইয়া আছে, নেটও পাওয়া যাচ্ছে, আলহামদুলিল্লাহ। বাবা ভালোই তো বড়।
হুম, প্রায় ছয় কিলো না, পাঁচ কিলো না ছয় কিলো।
এই এখন কল ফেইল্ড।
টিকটকের জন্য নেটওয়ার্ক ই করে দিছে, ডিসকানেক্ট। টিকটক ঝামেলা করে এই জায়গায়, সবগুলা টিকটক করে এটার ভিতরে বসে ডাইরেক্ট, এর জন্য।
ওই পেট্রোলের তেলটা মনে হচ্ছে ভালো।
হুম, কর্ণফুলী ট্যানেল পতেঙ্গা থেকে আনোয়ারায় প্রবেশ।